মোবারক।
ঈদ মোবারক।
দোস্ত, একবার একবার বডি নষ্ট হয়ে গেছে এই কোলাকুলি কইরা ঈদে বডি একবারে নষ্ট।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো গাইস? সকলকে আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
মাঠে প্রবেশ করছি, আসার আগে সদকাতুল ফিতর আদায় করে আসবো। দ্বিতীয় নাম্বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা তেলাওয়াত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে উঠলাম, আবার তেলাওয়াত শেষ হয়ে গেল। শেষের পরে একজন লোক আসে এলাকার।
আমরা লাভের জন্য অপেক্ষা করতেছি, সে অনেক কান্নাকান্দি করতেছে আজকে। এই এক বছরের কান্না রে ভাইয়া, এটা কি একটা?
আবার এক বছর পরে বেলিয়া।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসতে হবে জুম্মার দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল।
আমরা এখন যাচ্ছি সেতাবগঞ্জ বড় মাঠে ঈদের জামাত আদায় করতে, নাকি বলো?
সকাল সকাল চটপট করে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বড় মাঠের দিকে। এবারে বলো প্রথম গেট, ঈদের গেট প্রথম।
দাদা আমরাও আছি দাদা। এই যে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাই, সবাই ঈদের নামাজ আদায় করতে যাচ্ছে।
সুন্দর করছে মাশাআল্লাহ।
এখানে তো মহিলা পুরুষ দুইজনেই না, এটা খুব একটা সুন্দর সিস্টেম করছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মহিলা পুরুষ দুজনে। হ্যাঁ
এক পাশে মহিলা এক পাশে পুরুষরা।
হ্যাঁ, সৌদি আরবে এই সিস্টেম একই, দেশের বাইরেও একই সিস্টেম।
হ্যাঁ, সৌদি আরবে এই সিস্টেমে না। এই যে এই পাশে তাহলে মহিলা, এই পাশে পুরুষ। যা টাইনা যা, এটা সময় দেওয়ার দরকার নাই। হ্যাঁ,
না শোনা না।
প্যান্ডেল এই পাশে পুরুষ।
সম্মানিত মুসল্লিকরা, আমরা যারা ঈদগাহ মাঠে প্রবেশ করছি বা ঈদের নামাজ পড়তে আসছি, আমরা দুটো জিনিসের দিকে বেশি বেশি খেয়াল রাখবো।
চরম প্যান্ডেল করে দিল।
এক নাম্বার, আমরা যারা এখন পর্যন্ত সদকাতুল ফিতর আদায় করিনি, আমরা মাঠে আসার আগে সদকাতুল ফিতর আদায় করে আসবো। দ্বিতীয় নাম্বার, আমরা যে রাস্তা দিয়ে আসবো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি
আমরা এখন চলে যাবো এসে,
হ্যাঁ
ওয়াসাল্লামের সুন্নাহ, সেই রাস্তার ডান পাশ দিয়ে আপনি আমি আসবো এবং
আমরা এখন বড় মাঠে চলে যাবো।
আপনি আমি তাকবীরে তাশরীক করতে
ছোট বাচ্চাদের ঈদ কি আর আমাদের আছে? এই যে আমাদের ফায়ার সার্ভিস এখানে আছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে এই জন্য ফায়ার সার্ভিসও রেডি আছে। আমাদের সেতাবগঞ্জের বড় ঈদগাহ মাঠ।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। এখন বয়ান করবেন আমাদের কাফাহাটি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হাফেজ মাওলানা ওবায়দুর রহমান সাহেব।
হাদিসে কুদসির মধ্যে বলতেছে যে ওই গন্ধটা আমার কাছে মেশক আমরের থেকে ভালো লাগে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মুখ থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে, ফেরেশতারা দেখেই বলবে এই যে আখিরি নবীর উম্মত।
হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। আমরা সেতাবগঞ্জ বড় মাঠে আসছি ঈদের জামাত আদায় করতে।
বলেন সুবহানাল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন আশা করি।
ওরা বুঝতে পারবে ঘ্রাণে এইটা আখিরি নবীর উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
এটা আমার বন্ধু,
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তার দামি উম্মত চিন্তা করে দেখেন আমরা
আমাদের বন্ধু লাবু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ফেসবুকের লাবু ইসলাম নামে পেজ আছে, তো ওর পেজেও আপনারা পাবেন এই ভিডিওটা, অবশ্যই ফলো করে রাখবেন নাকি বন্ধু?
কত দামি উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে। দেখেন অন্য রোজা, অন্যদের যে রোজা ছিল, আল্লাহ তাআলা কি বলেছে? তোমাদের উপর রোজা করা ফরজ করা হয় নাই, কষ্টকর ইবাদত।
অবশ্যই অবশ্যই
আর ঈদের নামাজটা আপনাদেরকে দেখানো হবে, তারপরে আজকে সারাদিন কী কী করবো সব কিছু দেখানো হবে।
রোজা কি কষ্টকর ইবাদত? এই জন্য অভয় দিয়ে বলতেছে তোমাদের আগে যারা আছে তাদেরকেও দেওয়া হয়েছিল এখানে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
কিন্তু এদের রোজার সিস্টেমটা আলাদা ছিল।
আমরা কোথায় গেলাম, কি করলাম না করলাম, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন।
এক নবীর উম্মতের রোজার সিস্টেম ছিল কি, শুয়ে থাকতে হতো সূর্যের দিকে তাকাইয়া। কি কঠিন ব্যাপার।
আমার কন্টেন্ট ক্রিয়েটর মামু চলে আসছে, মামার জন্য অপেক্ষা করতেছিলাম আমরা, নাকি মামা?
হ্যাঁ,
তোমাকে কি ঈদ শুরু হয়ে গেল নাকি?
ঈদ
আরে আগে নামাজটা শেষ হোক।
জেলা প্রশাসন, পৌরসভা তথা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা সকলেই জানেন সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। আমরা দীর্ঘ এক মাস সকল প্রকার পাপাচার, যে পবিত্র ঈদুল ফিতর, ঈদ মানে আনন্দ, আমার আনন্দ যেন অন্যের কারো কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, এই বিষয়টা আপনারা সকলে খেয়াল রাখবেন।
বক্তব্য দিচ্ছে আমাদের ইউনো স্যার।
আমি আবারও
এ কথা মনে করে দুইবার এরকম সামনে গেলে তারপরে ফিরে চলে আসছে, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহ। শেষের পরে একজন লোক আসে এলাকার মুসল্লি, আপনি যে ছেলেকে দিবেন তাকে দিয়ে আমার মেয়েকে বিয়ে দিবেন।
পুরোটাই নাকি?
আর মেয়ের খুব নরম কোমল দিল, আমি যদি বলি যে তোমার বিয়ে হবে, হাঁটল করবে।
পুরোটাই আমাদের
হুজুর ছেড়ে গেছে ওই ছেলেকে ডাক দিছে, আব্দুর রহমান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা তেলাওয়াত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে উঠলাম, আবার তেলাওয়াত শেষ হয়ে গেল। তারপরে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপরে আবার কি আল্লাহ। হ্যাঁ দেখেন, এক মিনিট আগে শুরু করা যাবে নামাজ, কিন্তু খেয়াল করে ভালো করে।
ঈদ মোবারক।
সবাই
ঠিক আছে মামা, হ্যাঁ এই যে ঈদ মোবারক, সবাই ঈদ মোবারক করতেছে। এই যে আমাদের
ঈদ মোবারক,
ঈদ মোবারক। কাকুর সাথে ঈদ মোবারকটা সারা নিতে হবে আমাদের এখন। কাকু ভালো? এই যে আমাদের কাকু হয়, মামা, মামা আমাদের বিপু আর বাড়ি কাছাকাছি। কি বাবা ভালো আছো? হ্যাঁ, কি ঈদ মোবারক করতে মন চায় না নাকি? না করে লাইছে। ভালো আছো না? ও কাকু, এই যে কাকু আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, আমাদের রুমেল বন্ধু, সকলকে জানাই অভিনন্দন শুভেচ্ছা।
সবাইকে ঈদ মোবারক আর ঈদের শুভেচ্ছা রইল সবাইকে।
অত দূর যাবে না। ওদিকে
চলো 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 চলো।
কটাটা ঈদ মোবারক।
আগে ঈদ মোবারক, রাখ বেটা। বহুদিন পর দেখা বন্ধু,
বহুদিন পর না? হ্যাঁ মামা ভালো আছো?
5 বছর পর সৌদি আরব থেকে আসলাম তো।
ঈদ মোবারক মামা। কই তুই কোথায় গেলি?
চলো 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 চলো।
কোথায় গেলি?
আমি কাতারে ছিলাম।
তোর সাথে আমার ঈদ মোবারক হয় না? না
আবার ওরে বাবা।
বন্ধু, বন্ধু এবার ঈদে বন্ধু আমাদের অনেক খুশি, কারণ অনেক বন্ধু বান্ধব এবার নাই না, অনেক বন্ধু বান্ধব নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, বহুত মিস করতেছি আমরা
যাদেরকে যাদেরকে মিস করতেছি তারা অবশ্যই আমাদেরকে মিস করতেছেন।
অবশ্যই। বহুজন আমরা গ্রুপ সে 8-10 জন, ওগুলা নাই।
যে আমাদের মামা হয়, এটা আমার ভাগিনা, ভাগিনা রয়েছে বংশের পাটা।
মামা ভাগিনা টাটা,
আর বন্ধুরা
ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। দুই আঙুল চার আঙুল।
এই ক্যামেরা ঢুকাইস তুই।
এটা আমাদের কিন্তু চাচা।
ভাই
আমার
কোথায় কোথায় খাড়া করে দিস সবাই।
না না, এটা আমার চাচা হয়, চাচার সাথে
আর যদি ভাইরাল পেজ পাইস তো তোর এটা দেখে নে তুই যে কত লাখ টাকা কামাই করবো।
এই যে মামা চাচা আমাকে কি বড় অপমান করতেছে। চাচা আছে ঈদের দিন সালামি না দিয়ে চাচা এটাই আমাকে সালামি দিয়ে দিল নাকি?
হ্যাঁ
সালামি তো তুই দিব বেটা, ইউটিউবের চ্যানেলের মালিক।
আচ্ছা চলো এবার গর্জিয়াতের জন্য যাই, মেলা গেছি আগাই।
চলো যাই, চলো। হ্যাঁ
এই ব্যাপার, আমরা তো ভিতরে ছিলাম, আমরা তো কইতে পারি না।
কেউ তো ভিতরে থাকবি।
আচ্ছা দিল
ভিতরে করতে যাচ্ছি আমরা এখন।
আসলাম নিয়ে আসলাম।
ছুটে গেছে আমাদের। আসো। ছোট ভাইরা আসতেছে, তো ওরা বলতেছে আমরা আছি, তো আমরা সবাই একসাথেই যাবো অবশ্য।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
এবার ঈদে মামা মনে হচ্ছে অনেক খুশি, একটু বেশি খুশি নাকি?
হ্যাঁ বেশি খুশি মানে
ও রাস্তা ভুলে গেছে, দাঁড়াও দাঁড়াও। আমাদের পাংখা লোকগুলো এসে সামনে, মানে আমরা ছিলাম সামনে, ওরা চলে গেল সামনে। ওরা মানে এলাও হয় না শেষ না
এখানে 9টায় রে, 9টায় করছে এবার সাজাইছে না
স্টেশন।
পৌর মার্কেটে। রে এত লোক দেখিস না, এই জন্য এত লোক দেখে না, কইলে কই থেকে এলো?
নাকি মিশু?
আড়াই পোস্টার রে বয়স্ক লোক ভোট।
এখানে কিন্তু অনেক লোকজন আসে, কিন্তু ওই মখদুম পাড়ায় কেউ যায় না বেশি লোক,
প্রচুর লোক এইখানে কম। এই যে আমি যাবো একটু পরে।
যার যেখানে আত্মীয় স্বজন আছে নাকি।
হ্যাঁ নাসিম বন্ধু ঈদ মোবারক।
খবর শাশুড়ি।
আর একটু আগে কি জানি বলি,
ছোট শহরে অনেকে আছে, হাদিসে বলে না যে একটা নেকির জন্য জান্নাতে যেতে হতেছে। তো কোনো মুমিন যদি আমগো মতো আমরা কিছু না, এই সাইড দিয়ে যদি খালি দুইটা ছুরা পড়ি, এই একটা নেকি যদি খালি পায় সে, তাহলে জান্নাত, নাহলে জান্নাত হবে না। এই একটা নেকি মিস করতিস না।
তো আমরা কার জন্য অপেক্ষা করতেছি?
এমন সাইকেল কোনো তা
কার জন্য অপেক্ষা করতেছি?
আমরা লাভের জন্য অপেক্ষা করতেছি, সে অনেক কান্নাকান্দি করতেছে আজকে। এই এক বছরের কান্না রে ভাইয়া, এটা কি
চোখের পানি
আবার এক বছর পর আইবে লিয়া।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসতে হবে জুম্মার দিন, তা না করি এই বয়সে ইমন দৌড়ছে হয়,
ভাই একদিনে কান্দা কুন্দা জায়গা,
সময় পায় না,
সব ব্যস্ত
ব্যস্ত লোক নাকি?
ওই সময় পায় না, এই জন্য।
লোক। হ্যাঁ
লাবু টিম হয় টিমে যোগ দিছে। আমার বিয়াই
ঈদ মোবারক।
দোষ একবার একবার বডি নষ্ট হয়ে গেছে, এই কলাগুলি কইরা ঈদে বডি একবারে নষ্ট।
বডি নষ্ট
ওফ,
একবারে শেষ।
হ্যাঁ একবারই শেষ,
ও মামা ঠিক আছে, বলে দাও মামা, হ্যাঁ একবারে শেষ।
একবার একবারে করা উচিত। এই যে বডি নষ্ট হয়ে যেতেছে, নষ্ট।
কারণ তোর বডি তো জাম লাগিয়ে গেছে নাকি?
এই যে কলাগুলি কলাগুলি করতেছে,
বডি জাম হয়ে গেছে নাকি,
জাম লাগিয়ে গেছে।
একবার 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 যার সাথে কলাগুলি করতে হবে একবার।
একবার, শুধু একবার।
স্বাগতম স্বাগতম সেতাবগঞ্জবাসীকে স্বাগতম।
স্বাগতম, সুস্বাগতম। গেটটা আরো সামনে দেওয়া দরকার ছিল।
না
এই লেখা নেই, লেখা নেই।
এবারের ঈদের আমাদের যে ঈদগাহ মাঠের আয়োজনটা খুব সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। তো কার কাছে কেমন লাগছে তা জানি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। কারণ এই যে এখানে দেখতেছেন, এই যে আরবিতে লেখা আছে, তো এই লেখাগুলো দিছে এবার নতুন। আর ফ্যান লাগানো হয়েছে, কিন্তু এগুলো কিন্তু আগামীবার ছিল না, কিন্তু এবার ফ্যানগুলো লাগানো আছে। যাক, এবার খুব ভালো সার্ভিস করছে। জানি না এবার কেন এত সুন্দর করলো। হ্যাঁ, তো এবার আমাদের এই বিষয় নিয়ে আমি এই যে আমাদের মিশুর সাথে একটু কথা বলি। বন্ধু, এবার আয়োজনটা কেন একটু ভিন্ন রকম না?
হ্যাঁ, ভিন্ন টাইপের। এবার কেউ তো খাওয়া দাওয়া করতে পারেনি, কারো পেট ভরেনি। এটা সাধারণ জনগণের টাকা, জনগণের পিছনেই খরচ করতেছে, যে কারণে এত সুন্দর আমাদের আয়োজন কমিটিও ভালো ছিল, আর ইউনো মহোদয় এত সুন্দর একটা আয়োজন হচ্ছে, তাকেও ধন্যবাদ, কারণ সে অনেক একটা ভালো কিছু করে দেখাইছে।
এবার আয়োজন কিন্তু খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। ভালো আয়োজন করছে কিন্তু।
হ্যাঁ, গত 10 বছরে এরকম হয় নাই।
এই যে স্টেশন পাড়াটা কিন্তু আরো সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ, স্টেশন পাড়াটা ভালো হয়েছে।
স্টেশন পাড়া দেখছো? বুঝলা? চলো একটু পর যাবো। হৃদয়, তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
আমাদের খুব ভালো লাগছে। টিএনও সাহেবকে অনেক অনেক ধন্যবাদ, এই এত সুন্দর আয়োজন করছে এই ডেকোরেশনটি।
ধন্যবাদ,
এবার অনেক ভালো লাগে।
খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো গাইস? সকলকে আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, চলে এসেছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
Dhaka থেকে চলে আসছে।
আমাদের
কবে এসো ভাইয়া?
ঈদ মোবারক আপনাদের সবাইকে।
কবে আসছো?
কালকে আসছি ভাই।
দেখ ভালো হয়েছে। বাড়িয়ালি
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুস্থ থাকেন।
আবার দেখা হবে আগামী বছর। ঈদ মোবারক,
তার মানে কি শেষ করে দিলে নাকি এলাই? আমাদের কন্টেন্ট ক্রিয়েটর লাবু বন্ধু ছবি তুলতেছে।
আলহামদুলিল্লাহ, আজকের ঈদটা অনেক ভালো দিন এবং ভালো দিনে পড়ছে।
আলহামদুলিল্লাহ।
আমরা অনেক হ্যাপি, আর ঈদ উদযাপন করাতে আরও বেশি খুশি। এই জন্য সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক,
শুভেচ্ছা।
ঈদ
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 মোবারক, ঈদ
মোবারক, ঈদ
মোবারক।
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 বন্ধুরা, তো চলো আপন আপন বাসায় যাই আপাতত একটু, নাকি আপন আপন বাসায় যাই, বাসায় যাই একটু হালকা পাতলা ফ্যামিলিদেরকে একটু সময় দিই, খাওয়া দাওয়া করি।
এখন আমরা বাসায় যাব। ঈদ শেষ হয়ে গেল, আর আমাদের ঈদ চলে গেল।
তো গেলাম, দেখা হবে পরে।
আবার দেখা হবে।
ঠিক আছে, চলো সবাই।